জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না। জাতীয় মসজিদ, কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নাহর আলোকে, শরীয়তের আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন, এই কথা বলার জন্য এখানে কেউ আসে না। আসে শুধু পানি পড়ার জন্য, আসে হুজুর দোয়া রাখেন, দোয়া করেন, এই কথার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবশেষে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন বাইতুল মোকাররমের খতিব, সম্মানিত খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। তিনি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যুর জন্য আসে না, শুধু আসে পানি পড়ার জন্য, আর হুজুর দোয়া রাখেন, দোয়া করেন, এই, কিন্তু জাতীয় কোনো ইস্যুর জন্য আসে না। এবং ধর্ম মন্ত্রণালয় যে একজন বিজ্ঞ আলেম, আলেমকে বসানো হয়েছে, ডক্টর আফম খালিদ হাসান হাফিজাউল্লাহকে রাখা হয়েছে। ধর্ম অনেক ধর্মের বিষয়ে অনেক বিষয়ে জানতে আসে না। পশ্চিমাদের একটা কমিশন, পশ্চিমাদের একটা কমিশন বাংলাদেশে করা হইতেছে যে হুজুর দ্বারে যাই, গিয়ে দেখি, পরামর্শ করি এটা করা যাবে কিনা। তো এই বিষয় নিয়ে কোনো আলোচনা করে না ওলামা ইকরামদের সাথে। এবং ধর্ম মন্ত্রণালয়ে যে একজন মন্ত্রী আছে, উপদেষ্টা আছে, ওনার কাছে এই সমস্ত বিষয়ে কথা বলে না। যে দফতর বানানো হইতেছে কমিশন, যে দফতর যাকে প্রধান রাখা হয়েছে সে একজন সমকামী। তো এই বিষয় নিয়ে বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ খুব চমৎকার গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং উপদেষ্টাদেরকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে শেষ সময় আপনাদের আপনারা আপনারা কি আপনাদের ইজ্জত মান মানহানি করতেছেন, ইজ্জত হারাইতেছেন, ভালোই তো অনেক অনেক কাজ তো ভালোই করতেছেন, তো শেষ সময় নিজেদের সম্মান মানে বিনষ্ট করতেছেন। খুব সুন্দর কথা বলেছেন। তো আমরা একটু শুনে আসি হযরতের কথাগুলো।
জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না। জাতীয় মসজিদ, কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নাহর আলোকে, শরীয়তের আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন, এই কথা বলার জন্য এখানে কেউ আসে না। আসে শুধু পানি পড়ার জন্য, আসে হুজুর দোয়া রাখেন, দোয়া করেন, এই কথার জন্য। এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য, দফতর করার জন্য কথা উঠছে, এটা কি আমাদের জন্য ঠিক হবে?
হুজুর কোরআন সুন্নাহর আলোকে একটু বলেন। এটা লালবাগ শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই, চকবাজার শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই, আন্দরকিল্লার খতিবের কাছেও যায় নাই, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই। কেন? আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না, বুঝেই না। একটা ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বসানো হয়েছে, মাশাআল্লাহ, খুশির বিষয়, বিজ্ঞ আলেম, কোরআন সুন্নাহর আলেম। তো যে কোনো বিষয় দেশের প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে, ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা, এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি, ওখান থেকে প্রথম অনুমোদন নাও, তারপরে অন্য ফয়সালা, অন্য মশওয়ারা। লজ্জা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে, নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসছে পশ্চিম দেশ থেকে। লজ্জা মরে যাওয়া উচিত। আমরা আল্লাহকে সাক্ষী রাখছি, আমরা এসব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত না, আল্লাহ সাক্ষী। আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে থেকে সম্পর্কহীন। কাকে এখানে পাঠাবে জাতিসংঘের পক্ষ থেকে? আবাসিক সমন্বয়কারী। ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন? সমকামী। বলেন নাউজুবিল্লাহ। এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে, এখান থেকে হ্যাঁ বলতে আর কতক্ষণ লাগবে আল্লাহ জানে। যদি বিবেক থাকে, যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ, অনেক কাজ তো ভালোই করছিল, সুন্দর করছিল, এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর ফয়সালা এই উদ্গ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে, বেহায়া বেলাদা লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে। শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের ইজ্জত নষ্ট করবেন আপনারা? এসব হারাম কাজ অন্তর্বর্তীকালীন সরকার করক তাও হারাম, নির্বাচিত সরকার করক তাও হারাম, যে করক এসব কাজ হারাম। ইমান রক্ষা করো, ইমান রক্ষা করো, চরিত্র রক্ষা করো। ইমান বিনষ্টকারী, চরিত্র বিনষ্টকারী, আখলাক বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না। এটা তাওহীদের জমিন, আল্লাহ তাআলা হেফাজত করেন।